আসসালামু আলাইকুম। ইসলামে ভাগ্য পুরোপুরি পরিবর্তন নয়, বরং দোয়া, আমল ও তাকদিরের কিছু অংশ বদলে যেতে পারে, যাকে তাকদির এ মোয়াল্লাক বলা হয়। ভাগ্য পরিবর্তনে সহায়ক 10টি আমল। ১. তাওবা ও ইস্তেগফার বেশি করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক ইস্তেগফার করবে, আল্লাহ তার প্রতিটি সংকট থেকে মুক্তির রাস্তা করে দেবেন এবং তাকে অপ্রত্যাশিত রিজিক দেবেন। আবু দাউদ। আমল: আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি দানবিন ওয়া আতুবু ইলাইহি। ২. পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা। নামাজ হল রিজিক, শান্তি ও বরকতের দরজা খুলে দেওয়ার সর্বশ্রেষ্ঠ আমল। ৩. দোয়া করা, বিশেষ করে গভীর রাতে তাহাজ্জুদ। দোয়া তাকদির বদলে দিতে পারে, হাদিসে প্রমাণ আছে। আমল: তাহাজ্জুদের পর নিজের জন্য, রিজিক, সমস্যা দূর হওয়ার জন্য দোয়া। ৪. দান সদকা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে এবং আয় বাড়ায়। ৫. কুরআন তিলাওয়াত ও সূরা ওয়াকিয়া পড়া, রিজিকের জন্য। রাতের বেলা সূরা ওয়াকিয়া পড়লে দারিদ্র্য দূর হওয়ার হাদিস আছে। ৬. পিতামাতার খেদমত ও দাওয়া নেওয়া। মা বাবার দোয়া মানুষের ভাগ্য উল্টে দিতে পারে। ৭. হালাল উপার্জন করা ও হারাম থেকে বাঁচা। হারাম রিজিক বরকত নষ্ট করে, ভাগ্য রুদ্ধ করে। ৮. সালাতুল হাজত পড়া, প্রয়োজন ও সমস্যা দূর হওয়ার জন্য। যে কোনো জরুরি সমস্যা বা ইচ্ছে পূরণের জন্য এই নামাজ খুবই কার্যকর। ৯. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেশি বেশি দরুদ পাঠ। দরুদে রহমত নাজিল হয়, দোয়া কুবুল হয়, সমস্যা সহজ হয়। আমল: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। ১০. সবর ও শুকুর করা। সবর ও শুকরকারীর জন্য আল্লাহ নতুন দরজা খুলে দেন, কষ্টের পর সহজি দেন। কুরআনে প্রতিশ্রুতি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। ইসলামে ভাগ্য পরিবর্তনের চাবিকাঠি হল সঠিক আমল, দোয়া, ইস্তেগফার, দান, পিতামাতার দোয়া, হালাল জীবনযাপন এবং আল্লাহর উপর ভরসা। এমন আরও ইসলামিক আমল ও হাদিস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।